আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। কেউ যদি ইয়া রহমানু বা ইয়া রহিমু, ইয়া মালিকু, ইয়া কুদ্দুসু এই নামগুলা জপে, তাহলে তার উপকার কি, তার ফজিলত কি, অনেকে জানতে চেয়েছে। তো ভাইরা আমার, এই নামগুলার ফজিলত হচ্ছে অনেক, এগুলো আসলে বর্ণনা করে শেষ করার মতো না। এখন আপনি যদি এই নামগুলা আপনি কি করেন, জপেন, তাহলে অবশ্যই আপনারা অনেক অনেক ঊর্ধ্বে আপনারা চলে যেতে পারেন, আপনারা ভালো কিছু আপনারা করতে পারেন। অনেকেই আছে বিপদ আপদে থাকে, বিপদ সারেই না, এক বিপদ থেকে আরেক বিপদ আসতেই থাকে, আসতেই থাকে। আপনার এই বিপদটা হয়েছে, আবার ওই বিপদটা শুরু হয়ে গেছে, এমন বিপদ আপদ বালা মুসিবত দেখা যায়। কিন্তু বন্ধুরা আমার, এই আমলগুলা যদি আপনারা করেন, দেখবেন আপনাদের সব কিছু উন্নত হয়ে যাবে, আপনারা উন্নয়নের দিকে যাবেন এবং আপনাদের সব মনের বাসনা কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।